কত যে ব্যথা, কত যে কাদা, বেদনায় বুক ভেঙে যায়।
ভাঙ্গার কোনো কারণ নাই, বুঝছি আমি, বুঝছি ভাই, আমি বুঝছি
মন বুঝে না যে, কেন বোঝে না যে, ভালোবাসা শুধু যে কাদায়। ঠিক আছে, আচ্ছা যাক, আপডেট, হ্যাঁ শেষ করে দিলাম।
ভাই। আচ্ছা তাহলে আপনি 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 শেষ করে দেন আপনি।
1,12,000 টাকা ট্যাক্স টোকেন আপডেট করে দিব, আপডেট করে দিই।
1,12,000 ট্যাক্স টোকেন আপডেট।
হ্যাঁ 1,12,000।
ওকে,
আরে না, এটা অনেক বেশি হয়ে যায়। দেখ কি বলেন শাকিল ভাই, এটা বেশি হয়ে যায়।
তাই তো বেশি তো হয়। আপনারা নিয়েছি কেন ভাই?
হ্যাঁ এটা বেশি হয়ে যায়, এরকম করলে হবে না, এটা না না বেশি হয়ে গেছে। এটা 16 মডেল গাড়ি দিব আমি তোমার 1,15,000-তে। নিবা? কতই নিবা বলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। Thank you ভাইয়া, কেমন আছেন আপনি?
ভাই বিষয় হচ্ছে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেহেতু আপনি এসেই পড়েছেন, ঠিক আছে, আজকে জুয়েল ভাই ফাঁকা, ঠিক আছে, জুয়েল ভাই ফাঁকা, জুয়েল ভাইয়ের দোকান হোক, কিন্তু দামগুলা দিবেন আজকে আপনি, সব একবার শোয়াই দিবেন,
হ্যাঁ হ্যাঁ, জুয়েল ভাই ফাঁকা। আচ্ছা আচ্ছা, দাম দিব আমি তো তাহলে জুয়েলের আজকে মাজা ভেঙে দেবো ভাইয়া, আজকে একদম মাজা ভেঙে দিব, কারণ জুয়েল আর সিনি ছাড়া ভালো আছে।
একবারে মাজা ভেঙে দিবেন। কথা আছে না গ্রামে একটা কথা বলে না, হ্যাঁ, পরের ভাত আর নিজের হাত খাইতে খাইতে মরে গেন না যাই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ওর মাজা তাহলে ভেঙে দিতে হবে আমার।
তো আজকে কিন্তু আপনি আসছেন আর জুয়েল ভাইয়ের মোটরসাইকেল
হ্যাঁ,
ওকে ওকে ওকে, ডান ডান ডান।
একটাও কিন্তু রাখবো না আজকে।
ও দাম বলুক, তারপর আমি আজকে কমাই দিব সব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হচ্ছে কোনো কথা বলবো না আজকে, জুয়েল ভাইয়ের আপনি মারামারি করেন, দেখি আমি খালি মজা নেই।
হ্যাঁ আচ্ছা, কোন দিক দিয়ে শুরু করা যায় ছোট ভাই, কোন দিক দিয়ে শুরু করা যায়?
বড় থেকে শুরু করবেন না ছোট থেকে শুরু করবেন? এই সাইডটা আপনি বড়।
আরে বড় আর ছোট কি, সবই ছোট বড় মিলাই মারি, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই সাইডটা থেকে শুরু করে দিই।
হ্যাঁ অবশ্যই।
ওকে
রানার বোল্ট আপনার হচ্ছে যে 22-এর মডেলের গাড়ি, 2 বছরের পেপারস আপডেট, আপনার ফার্স্ট পার্টি, এটা কোনো কোম্পানি নামে না, একবারে first party, super fresh condition.
Okay,
Outlook বলেন, চাকা বলেন, ইঞ্জিন কন্ডিশন বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়ির দাম দেবো আজকে হচ্ছে যে মাত্র কত জানেন?
কত?
87,000 টাকা।
87,000,
কিসের 87? এটা হইলো 86, না না 85, না না 84 করে দিলাম,
86, 85, 84,000,
ভাই আর টাকা,
84 84। এটা আজকে 84 ডান আছে কই? হ্যাঁ 84,000 টাকায়
84,000 টাকায় 2022-এর মডেল বাইক,
22-এর মডেলের গাড়ি, কাগজ আপডেট, পেপারস আপডেট, 26।
2022-এর মডেল, পেপারস আপডেট না?
পেপারস আপডেট আছে কিন্তু একদম ফাটাফাটি ভাই।
হ্যাঁ
আজকে জুয়েল ভাই যেটাই বলুক কোনো কথা থাকবে না, ঠিক আছে? আজকে আপনার
না না কোনো কথা হবে না, আজকে আমি যেটা বলবো এটা 100 100।
এটাই 100 100।
হ্যাঁ এখন তুমি যদি মনে করো
ওকে, আচ্ছা
ভাই যেটা বলবে ঠিক আছে, বড় ভাই যেহেতু আমার
আমি ওর বন্ধু হইতে আইছি, বড় ভাই হিসেবে বন্ধু হইতে আসছি, সে যদি আমাকে শত্রু ভাবে কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা
যেহেতু বড় ভাই,
বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলেই গণ্য হব, যা আজকে কমাই দিব।
না না ভাই আপনি না না আপনি আমার বড় ভাই, ভাই আপনি আমার
আচ্ছা,
আটিয়ার কত?
শত্রু না ভাই।
আটিয়ার কত?
RTR ভাই, এটা হচ্ছে 18 মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে, জেনে বেশি কই নয়, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আপনার হচ্ছে যে পুরো ফ্রেশ আছে গাড়িটা, 160, ঢাকা মেট্রো নাম্বার করা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই গাড়ির দাম রাখবো আমরা হচ্ছে যে 92,000 টাকা।
হ্যাঁ, কত? মাত্র 90,000 টাকা, 89,000 টাকা। কথা না কইলে আরো কমবো। 89 রাজি?
আপনি আপনি
রাজি? 88,000 টাকা ফাইনাল।
আজকে বলছে 87,000 টাকায় 18 মডেল 160 CC.
87 ফাইনাল করে দিলাম, 87 ফাইনাল, 87। নাম্বার করা 2B 160 CC 2B।
মাথা নষ্ট। কি বলছে?
হ্যাঁ,
দেলারা
চিনি ছাড়া
চিনি ছাড়া, হালকা হালকা বাতাসে জুয়েল আজকে আকাশে।
দেলারা ছিল
আকাশে।
হ্যাঁ, আজকে জুয়েল আকাশে থাকবে।
আজকে পাইছে একবারে জায়গা মতো, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা ভাইরা কমেন্ট করছে, মনির ভাই কমেন্ট করছে নারায়ণগঞ্জ থেকে, শাহিন ভাই কমেন্ট করছে টিভিএস কত দেখাচ্ছি।
খালি হ্যাঁ,
মামুন রশিদ বলছে আসসালামু আলাইকুম ভাই, টিভিএস স্ট্রাইকার রেট কেমন জানান, নাম্বার করা কিনা। আর কবির ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নাকি?
হ্যাঁ, নাম্বার করো এটা।
আমি কেরানীগঞ্জ থেকে দেখছি। যে যেখান থেকে দেখছেন আজকের এই স্পেশাল মানুষ কিন্তু আমাদের সাথে আছেন, কারণ এই প্রথম কিন্তু আমার ক্যামেরার সামনে রুবেল ভাই আছে।
আমরা দুই ভাই একসাথে আরেকবার হয়েছিলাম আর আজকে।
রাইট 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 জি।
আজকে এসে আমার ক্যামেরা কখনো হন নাই তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ, না না, আপনারটা আজকে প্রথম। এর আগে আমরা দুই ভাই আরেকটা লাইভ করছিলাম, তো আজকে আর হয়েছে আগে এখানে আছে।
না, ভিউয়ার যারা আছে, আমার কথা হচ্ছে রোমান মোটরসের পাশাপাশি এটা যেন মনে করে যে জুয়েল মোটরস রোমান মোটরসেরই একটা শাখা, এরকম যেন মনে করে। অবশ্যই আপনারা এখানে আসবেন। এখানে আশা করি যে অল্প বাজেটে ভালো বাইক আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য জুয়েল সবসময় অঙ্গীকারবদ্ধ। এটা হচ্ছে আমার থিম।
হ্যাঁ,
আমি মনে করি যারা কাস্টমারের সাথে যদি সুসম্পর্ক না থাকে সেখানে কোনোদিন ব্যবসা ডেভেলপ হয় না। তো আশা করি যে শোরুমের পক্ষ থেকে জুয়েল মোটরস থেকে সবসময় জুয়েল চেষ্টা করবে যে ওর শোরুমের ক্রেতা যারা আছে, ওর ভক্ত যারা আছে, অবশ্যই যেন এখানে যেন এসে কেউ প্রতারিত না হয়, কেউ যেন ঠকে না যায়। হ্যাঁ, গাড়ি 19-20 হইতে পারে, যদি একটু 19-20 থাকে তাহলে প্রাইসটাও অবশ্যই 19-20 হবে।
এটা কোনো কেউই চায় না
এখন তো আপনারা যদি কেউ চিন্তা করেন যে ভাই আমি একটা 50% লেস একটা নতুন গাড়ি থেকে যখন অর্ধেক দামে একটা গাড়ি কিনবো, তখন সেই গাড়িটা কিন্তু নতুনের মতো হবে না। এটা কিন্তু সবার বুঝতে হবে, এটা একটা থিম যে অবশ্যই একটু 19-20 থাকবে, সেইভাবে বুঝেই দেখে শুনে বুঝে তারপর আপনারা বাইক নেবেন। পেপারসের গ্যারান্টি আজীবন সবসময় আমরা আছি।
প্রত্যেকটা গাড়ির। আপনার আমাদের
ও যদি সাপোর্ট না দেয় আমি সাপোর্ট দিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, হাঙ্ক এখন কত?
হাঙ্ক হচ্ছে যে ডাবল ডিস্ক 19-এর মডেল, পেপারস আপডেট 25 সাল পর্যন্ত, ঢাকা মেট্রো নাম্বার করা। আপনার ডাবল ডিস্কের হাং, আপনার একবারে চাকা নতুন থেকে ডিস্ক নতুন, চাকা নতুন, আপনার আউটলুকটাও ফ্রেশ আছে ভাই।
চাকা চোকাতে একদম সুপার ডুপার ফ্রেশ।
তো এই গাড়িটা মনে করেন যে আপনার ইঞ্জিন বলেন আউটলুক বলেন, আশা করি বড় ভাই এখানে যেহেতু আছে তো সেই ক্ষেত্রে বলতেছি এমন কোনো গাড়ি এখানে নাই যে গাড়ি দেখতে এসে উনি ফেরত যাইতে পারে, ঠিক আছে।
আচ্ছা রুবেল ভাই, আপনি কিন্তু বলছেন, শুনুন শুনুন, কি কি কাহিনী আপনার কিন্তু মানে মন অন্য সাইডে ড্রাইভার করতেছে, চাকা ভালো দেখাচ্ছে, ইঞ্জিন ভালো দেখাচ্ছে, সব বলতেছে।
হ্যাঁ, এটা কত? হ্যাঁ, ডিক্স, হ্যাঁ ডিক্সও ভালো দেখাচ্ছে।
তার মানে যে আপনি যেন না দাম না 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 কমাতে পারেন এরকম একটা চেষ্টা করতেছে।
হ্যাঁ,
না না বলুক না, তারপরে মশলা তো আমার কাছে।
এই গাড়ির দাম
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
রাখবো আমরা হচ্ছে যে 88,000 টাকা, মাত্র 88, ঠিক আছে।
ডাবল ডিক্সের এত কম, এটা কিভাবে সম্ভব?
ডাবল ডিস্কের 19-এর গাড়ি ভাই, ঠিক আছে।
19-এর গাড়ি আজ তো আমিও পারতাম না দিতে।
আপনি একটু দেখে দেখেন কমান টমান যায় কিনা, দেখেন যদি এটা কমানো যায় আপনি কমাই দিন, সমস্যা নাই।
হ্যাঁ, যাই হোক, মরা যখন মরছে একটু ভালো করে মারি ভাই, নিলে 85, ঠিক আছে? মরা যখন মরছে ভালো করে মরুক, এটা নিলে 85।
ওকে ভাই, বলছে আগে গান বলেন পরে কথা শুনবো।
হ্যাঁ,
আগে গান শুনতে চাই আপনার।
গান আবার
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসতে বলি নাই দেখি, কিন্তু ভালোবাসা কিন্তু হারিয়ে যাবে না, ভালোবাসা থাকবে। ভালোবাসা হচ্ছে অমর। যারা প্রকৃত ভালোবাসতে জানে তাদের ভালোবাসার কোনো মৃত্যু নেই। আর যারা দেলারা সিনিসারা, হ্যাঁ, শ্রমিক ক্ষণিকে টাইম পাস করে, তাদের ভালোবাসার কোনো মূল্য নেই। সেই ভালোবাসাকে আমরা ঘৃণা করি।
সামনাসামনি ভালোবাসে।
ভালো যদি কাউকে বাসতে হয় তাকে বুক পিঠ হৃদয় অন্তর দিয়ে ভালোবাসতে হবে, মুখে মুখে ভালোবাসা চলবে না। যেই ভালোবাসা টাকায় বিক্রি হয় সেই ভালোবাসার কোনো দামই নাই। তাকে আমি ছাইয়ের মূল্য দিই, ভালোবাসার মূল্য দিই না। এর জন্য বলবো, যাই প্রত্যেকটা মানুষের জীবনে এই ভালোবাসা আছে, ভালোবাসা যেন অমর হয়ে থাকে সেরকম। এলা যদি কানাও হয়, বৃদ্ধ হয়, বাবা হয়, মা হয়, ছেলে হয়, সন্তান হয়, গার্লফ্রেন্ডও যদি হয়, বয়ফ্রেন্ডও যদি হয়, ভালোবাসাটা যেন সঠিক থাকে। এটাই থাকবে আমার ভিউয়ার্সের কাছে রিকোয়েস্ট। হ্যাঁ, চলেন সামনের দিকে আগাই।
ওকে, তারপরে কোনটা?
pulsar,
আপনার হচ্ছে 15 pulsar, কাগজ
ছোট ভাই বুঝা দাম কই তৈব।
ঠিক আছে ভাই,
আচ্ছা, কিন্তু নিয়ত আমার খারাপ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আপনার এটা হচ্ছে 15 মডেলের গাড়ি। আপনার দেখেন একবারে আউটলুক থেকে শুরু করে একেবারে সুপার ফ্রেশ। আশা করি আপনার এই গাড়ি দেখতে এসে ফেরত যাওয়া যাবে না,
শাকিল ভাই, গাড়িটা কিন্তু 15 মডেল গাড়ি কিন্তু সবচেয়ে শক্তপোক্ত মজবুত হয়, তাই না?
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা,
আসলে এই কন্ডিশনের গাড়িগুলো, এই মডেলের গাড়িগুলো কিন্তু নতুন গাড়ির কাছে কিছুই না।
কিছুই না
এটি কিন্তু অনেক মজবুত গাড়ি। আসলে অনেক ভক্ত আছে যারা নাকি 15-16 মডেলের pulsar খোঁজে সবসময়। তো আমি মনে করি যে গাড়িটা খুবই ভালো হবে, খুবই ভালো হবে।
একেবারে এমনি তো ফ্রেশ আছে গাড়িটা। আপনার আউটলুক বলেন, সাউন্ড বলেন, ইঞ্জিন সাউন্ড খুবই ভালো। আর পেপারস আপডেট আছে এনি টাইম। আমার এখানে যে কটা গাড়ি দেখতেছেন পেপারস আপডেট।
পেপারস আপডেট কত এটা?
এটার দাম রাখবো হচ্ছে যে আমরা মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা। হ্যাঁ, এত দাম চললে তবে না, কম বেশি হয়ে গেছে, মাত্র মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে না।
ভাই, 90,000 টাকা কি মাত্র মনে হয়? মাত্র মনে হচ্ছে না জুয়েল ভাই?
আবার একটা জিনিস দিয়ে যদি আপনি ক্যালকুলেশন করেন, বর্তমান একটা প্লাটিনা যদি কিনতে যান আপনি, তাহলে এটার প্রাইস হচ্ছে 1,39,000 টাকা ইএস গুলাই।
আচ্ছা আচ্ছা, রাইট,
হ্যাঁ, দেন আবার আপনি নাম্বার করবেন 17,500, তাহলে কত বললো?
মোটামুটি 2 লাখের কাছাকাছি চলে গেছে, দেড়ের উপরে চলে যাচ্ছে।
না না, দেড়ের উপরে চলে যাচ্ছে। তো দেড়ের উপরে যদি চলে যায় তাহলে সেই হিসাবে সেটা 90 চাইছে, বেশি চায় নাই। তারপরও মাজাটা একটু আমি হালকা করে একটু গুঁড়ো মশলা ডলাদা দেই। হ্যাঁ, যদি এটা নেয় ভাই তাহলে ফিক্সড প্রাইস 87,000 টাকা, ফিক্স 87।
আচ্ছা আচ্ছা, 87 ভাই, 85 করে দেন রুবেল ভাই আপনি।
না না,
আসলে অপশন আছে আরো 1,000 টাকা ওনার, 86,000 টাকা বাটা রেট।
সে 80,000 টাকা দেবালা চিনি স্যার।
আর কমায় আপনিও আর কমাইয়েন না ভাই।
চিনি ছাড়া 86,000 টাকা বাটা রেট, 86,000 টাকা জান।
না আজকে তো আমার কাছে, মানে আপনার সাথে তো আমার যুদ্ধ লাগবে, এই জন্য ভাইকে নিয়ে আসছি, ভাই যেন যুদ্ধ একবার না
হ্যাঁ, আরেকটা আছে 19-এর মডেল, এটাও ডিজিটাল নাম্বার প্লেট, এটা 18 ম্যানুফ্যাকচার, 19-এর রেজিস্ট্রেশন।
18 ভাইয়া, 18 18, হ্যাঁ
হ্যাঁ, এটাও মনে হয় digital number plate smart card না?
স্মার্ট কার্ড, হ্যাঁ এটা একেবারে প্রথম মালিক, ট্যাক্স token একটা ফেল আছে।
Digital number plate smart card, tax token update, Tax token update একটা ফেল আছে না?
হ্যাঁ,
ফেল থাকে কেন? এটি আপডেট করাই নিতে হবে। ফেল থাকলে তো এটা কাস্টমার অনেক সময় মন খারাপ করে যে ফেল কোনো শব্দ থাকবে না।
ফেল কোনো শব্দ থাকবে না, ঠিক আছে?
ঠিক আছে, কত এটা?
এটা একেবারে প্রথম মালিক, এক হাতে চালানো গাড়ি ছিল, আপনার একবারে কম চলা গাড়িটা, একবারে ফ্রেশ।
হ্যাঁ
এই গাড়ির দাম রাখবো আমরা হচ্ছে যে 1,15,000 টাকা।
না ভাই, ছোট ভাই বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়
এটারে আমার মনে হয় একটু একটু বেশি মাজাটা ভাঙা দেই,
ভাই, এটা ট্যাক্স টোকেন ফেল আছে, আমি আপডেট করে দেবো, তারপরেও সমস্যা আছে।
আপডেট করে দিলে তাহলে না, আপডেট তো থাকবেই, ঠিক আছে। আচ্ছা যাক, আপডেট হ্যাঁ শেষ করে দিলাম।
আচ্ছা তাইলে আপনি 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 শেষ করে দেন আপনি।
1,12,000 টাকা ট্যাক্স টোকেন আপডেট করে দিব, আপডেট করে হ্যাঁ 1,12,000,
1,12,000 ট্যাক্স টোকেন আপডেট। ওকে দেখেন 1,12,000।
1,12,000। আজকাল জুয়েল ছাড় নাই তো, জুয়েল যদি বেশি চাই তাহলে আমি কাউন্টার দিব।
আমি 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 কিছু বলতেছি না।
আজকে পাইছেন ভাই,
pulsar ডাবল ডিক্সের এটা কত মডেল?
এখানে 19-এ ভাইয়া।
এটা 19-এর model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ, কাগজ আপডেট যে কোনো সময়।
আচ্ছা ঠিক আছে, চলছে কত এটা? চাকা টাকা তো নতুন,
টাকা টাকা ভালোই আছে।
এটা চলছে আপনার 28 না 29 হাজার কিলো জানি।
29,000 কিলোমিটার চলছে। এতে ভিউয়ার্স প্রমাণিত হচ্ছে যে একটা 19-এর মডেল pulsar 29,000 কিলোমিটার রানিং অবস্থায় সে এটা শোরুমে রাখছে, তার মানে এটা জেনুইন চলা।
হ্যাঁ,
রাইট,
আমার এখানে তো কোনো টেম্পার টেম্পার
এটার মধ্যে কোনো টেম্পারিং টেম্পারিং কিছুই হয় নাই। চাকার চাকা একদম আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, ভালো আছে, খুবই ভালো কন্ডিশনের।
চাকা দুইটাই একবার আলহামদুলিল্লাহ। পিসেরটা অরিজিনালি, পিসেরটা বিস্কুট বিটের চাকাই।
তো এটা কত ছোট ভাই বলো,
এটা রাখবো হচ্ছে যে আমরা 1,28,000 টাকা।
1,28,000 আর একটু বাড়াস ভাই, রুবেল ভাই ফাটা ফেলেন তো আপনি।
ভাই
কত?
ভাই আপনি আপনি তো আপনি আর কমায়েন টমায়েন না, ঠিক আছে? এটা 1,28,000, ঠিক আছে
আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না, আরে এই জ্বালায় আর প্রাণে সহে না।
ভাই। আপনি ভাই আপনি যা করবেন আমি মাইনে নিছি, আপনি সয়া নেন।
কমাই দাও, কমাই দাও, কত করা যাবে একটু বলে দাও। কত? 28, 28।
কি ভাই আপনি তার কাছে কি জানতেছেন? আপনি কমায় দেন।
28।
লাভটা মনে হয় একটু বেশি রাখছে, 6,000 টাকা লাভ রাখছে, 3,000 দেখ, এটা 25, 25, হ্যাঁ 1,25,000, 1,25,000,
25। ওকে 1,25,000 টাকা আজকে মরছেন কারে ভাই, কারে
ভাই পুরো গাড়িটা কিন্তু পলি করা।
1,25,000। হ্যাঁ আমার দিকে একটু দেখাই দেয় ভিউয়ার্স, আপনারা আসেন, যদি ভালোবাসা ঠিক মতো দিতে পারেন তাহলে অপশন আরো আছে।
ওকে অপশন আরো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অপশন আরো আছে।
তারপরে FI ABS double D,
Hero Thriller FI ABS double disc, 21-এর model, first party, smart card, digital number plate, কাগজ আপডেট।
আসলে এই গাড়িগুলাই কিন্তু অনেক ভালো ভাই, টান টন কিন্তু 100 100, কিন্তু গাড়িগুলাই শেপের কারণে মনে হয় একটু মাইর খেয়ে গেছে, তাই না?
রাইট, মাইর খেয়ে গেছে, রাইট।
হিরোর গাড়িগুলাই শেপগুলাই কিন্তু সুন্দর করতে পারতেছে না,
এটা তেলের মাইলেজ তো ভালো দেয়,
এটা চালায়ও মজা আছে ভাই,
তেলের মাইলেজও ভালো দেয়, চালায় কিন্তু অনেক মজা, লংয়ে দৌড়ায় অনেক মজা। কারণ আমি একটা MT-15 গাড়ি 127-এ টানতেছি, আমার ফুট করে ওভারটেক করে গেল, তার মানে ওর টান 30-এর উপরে, এক হুজুর চালায় যাচ্ছে, বুঝছেন তো?
রাইট।
আমি দেখলাম, তবে এই গাড়িগুলাই অনেক ভালো কন্ডিশনের গাড়ি, হিরোর ইঞ্জিন আসলেও ভালো, বড় গাড়িগুলাই ভালো,
আনটাচ ইঞ্জিন তো এটা এখনো।
ওই যে কি কইছে দেখছেন
আনটাচ ইঞ্জিনের গাড়ি। তো এটা কত FIBS কত? এটা দিয়ে একটা ধামাকা দাও ছোট ভাই।
হ্যাঁ
ভাই, তার আগে একটা কমেন্ট নিই না, কয় রুবেল ভাই কিন্তু জায়গা মতো গাইডা মারছে, গানটা গাইছেন জায়গা মতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলেন।
কত?
ওকে,
এটার দাম রাখবো হচ্ছে আমরা মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
এটা কিন্তু FI ABS, double disc, first party smart card, কাগজ আপডেট, আনটাচ ইঞ্জিন,
FIABS
রুবেল ভাই,
1,30,000, দাম বেশি চায় নাই আমার মনে হচ্ছে।
1,30,000,
FIABS গাড়ি তো দাম বেশি চায় নাই, ডাবল ডিস্ক আলহামদুলিল্লাহ দাম বেশি চায় নাই।
ডাবল ডিস্ক
তবে সবের মধ্যে যখন মারছি এটার মধ্যে একটু একটু দেওয়া দেখতে করে তোমার মুখে করে দাও, যাও। এটা আমি কিছু বলবো না, সাহস পাইতেছি না, এটা আমি সাহস পাচ্ছি না, তুমি বলে দাও।
ভাই। আচ্ছা যাই হোক ভাই, বুঝতে পারছি, এটাও আমি 3,000 টাকা ছাড় করে দিতেছি
আলহামদুলিল্লাহ, তার মানে 1,27,000 টাকা।
ভাই এই না, এটা কোনো কথা হলো রুবেল ভাই?
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে গেল প্রাইস।
ভাই।
বিষয় হচ্ছে না না, আমি কিছু বলতেছি, আমি খালি রুবেল ভাই বলতেছি যে ভাই আমরা যে স্কুলে পড়ছি, ঠিক আছে, সেই স্কুল থেকে কিন্তু
আপনারা দুইজন
তাহলে
1,30,000 থেকে 3 বাদ দিলে 25 হয়।
একটু আদর দিয়ে দিই, তাহলে হয়তো একটু কমাইতে পারে ভিউয়ার্স।
ভাই 25 হয় না?
কত ভালোবাসি আমি তোমাকে সে কথা তুমি জানো না।
ভাই,
লস হইলে আমি দিব, যাও একটু কমাই দাও, ভালোবাসার গান কইছি, একটু কমাই দাও।
বড় ভাই যেহেতু আপনারা ভিউয়ার্সরা আইসেন, আমি 1000 টাকা সম্মান করে দেবো ভাই।
না না না, 1000 টাকা আমার তরফ থেকে।
আর না ভাই, আর না ভাই,
25 25 ডান, 25 25,
25। ওকে 25 ডান
ভাই
1,25,000, 1,25,000,
ভাই। কারণ আছে রুবেল ভাই যে স্কুলে পড়ছে আমি স্কুলে পড়ছি, 30-এর থেকে 3 বাদ দিলে 25ই হয়, 1,25,000।
হ্যাঁ 25 25, 1,25,000।
ধামাকা ধামাকা দেবো এই যে জিক্সারে ভাই।
আচ্ছা Gixxer,
Gixxer কত মডেল?
এটা হচ্ছে যে 16 মডেলের গাড়ি,
হ্যাঁ
ওকে
চাকা বলেন আউটলুক বলেন একেবারে ফ্রেশ কন্ডিশন, মোটামুটি আর কি। মনে করেন একটা গাড়ি যেরকম ফ্রেশ দরকার 16 মডেল হিসাবে ওই রকমই আছে পর্যাপ্ত পরিমাণে, কাগজপাতি আপডেট আছে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা
আর এই গাড়ির দাম রাখবো আজকে কত জানেন?
কত?
মাত্র 1,20,000 টাকায় Gixxer মনোটন গাড়ি,
মডেল কত বললেন?
16
16 মডেল 1,20,000।
20।
আরে না, এটা অনেক বেশি হয়ে যায়। দেখ কি বলেন শাকিল ভাই, এটা বেশি হয়ে যায়।
তাই তো বেশি তো হয়। আপনারা নিয়েছি কেন ভাই?
হ্যাঁ এটা বেশি হয়ে যায়, এরকম করলে হবে না, এটা না না বেশি হয়ে গেছে। এটা 16র মডেল গাড়ি দিব আমি তোমার 1,15,000-তে নিবা?
পালাইছে
কতটি নিবা বলো, কতটি নিবা তুমি 1,15,000 করে? তুমি আমার ছোট ভাই এসে দেখি হয়েছে, এটার দাম 1,15,000, 1,15,000, 1,15,000।
আজকে মরছে,
ভাই আমি যাই গে ভাই, আমার হইলে সার করেন, আমি যাই গা।
না যাও তুমি থাকো না তো গাড়ি আর দোকান আমরাই চালাবো, অসুবিধা নাই, তুমি চলে যাও, সমস্যা নাই, চলে দাও, দেশ দেশ ছেড়ে তুমি দেশান্তর হয়ে যাও, কোনো সমস্যা নাই।
দোকান বেচে চালাতে একবারে। আচ্ছা ওকে,
এর
তুমি 16 মডেল গাড়ি বিওয়াসে ঠকানো যাবে না, ঠকানো যাবে না, গাড়ি
না
আমি তো
বেচছে আরেকটা কিনবা, কোনো সমস্যা নাই। 1,15,000 ভাই, এটা ডান, 1,15,000।
1,15,000। তবে আরেকটা কথা বলে রাখি, ওই যে একটা কথা আছে না গ্রামগঞ্জে ছাগল ধরে মোতার সময়, ভাই আপনারা কিন্তু টাইম আসবে
হ্যাঁ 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 আসুক আসুক, অসুবিধা নাই, আসুক, সমস্যা নাই।
তখন দেখবেন। আবার আমার ভিউয়ার্স আছে সাক্ষী যে রুবেল ভাই অন্য দোকানে এসে যেভাবে দাম কমাচ্ছে, নিজের দোকানে সেভাবে কমায় কিনা।
হ্যাঁ হ্যাঁ দিব কমায়, কোনো সমস্যা নাই, কমায়
ওকে,
পাশে আছে আপনার হচ্ছে যে
দিব।
আর একটা Gixxer,
জি স্যার, এটা কত মডেল?
18, এটা হচ্ছে যে 19 মডেলের গাড়ি,
হ্যাঁ
এটা কি ডাবল না সিঙ্গেল?
সিঙ্গেল ডিস্ক, কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
Okay,
smart card digital plate.
Smart card, digital plate. হ্যাঁ ডিজিটাল প্লেট এটা রেডি হয়ে আছে, আনা হয়নি, আমি এনে দেবো,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা ডিজিটাল প্লেটটা বিআরটিতে হয়ে আছে, মালিকানার সময় লাগাই দিয়ে মালিকানা করে দিবে।
হয়ে আছে, আমি এনে দেবো, হ্যাঁ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, ডান।
এটা হচ্ছে যে আপনার প্রথম মালিকের আছে, কাগজ আপডেট আছে, আপনার গাড়ির দাম রাখতেছি আমরা মাত্র 1,32,000 টাকা।
হুম,
1,32,000 ভাই,
1,32,000,
এমন এ তো চালাক হয়ে গেছে গা, মনে করছে আমি কমাই দিব, এর জন্য 2000 টাকা বেশি চাইছে মনে হয়।
চালাক হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা,
এটা 1,32,000 না ভাই, যদি কোনো ভিউয়ার্স নাই, 19-এর মডেল, 19-এর মডেল গাড়ি তো এটা ভাই fixed and final Bata rate 1,28,000 টাকা,
19 মডেল।
1,28,000।
একদম বাটা রেট 1,28,000, 1,28,000,
ওকে, এইবার বলছেন, আবার থাকবে।
উপরে কি
1,28,000। SF
double disc, 20-এর model.
Original SF তো নাকি
double disc,
হ্যাঁ, Original এসে 20-এর model, Double disc.
বানানো SF? Original SF double disc.
হ্যাঁ,
Okay,
original SF double disc, কত মডেল?
প্রথম মালিক, স্মার্ট কার্ড, কাগজ 26 পর্যন্ত আপডেট, একেবারে প্রথম মালিক, এক হাতে গাড়ি চালানো, প্রুফ আছে আমার কাছে যে উনি একাই চালাইছে,
20-এর মডেল।
আচ্ছা
কোনো এই এমনি যা আছে একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। পিছের চাকা বলেন, ডিস্ক বলেন, আউটলুক বলেন, একেবারে 100% ফ্রেশ আছে গাড়িটা।
ওকে জুয়েল ভাই,
হ্যাঁ,
কত এটা, কত মডেল?
এটা হচ্ছে 20-এর,
20-এর মডেল
20-এর মডেল।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
কত কত?
আপনি বলেন।
না আমি বলবো না।
1,52,000 টাকা।
1,52,000 টাকা 20-এর মডেল।
বেশি বলছে এই গাড়ি আমি,
আর যাই হোক, এটা চিনি ছাড়াই থাক, এটা আমরা 50 করে দিলাম, 1,50,000, বেশি চাই না এটা,
50।
তাও আর কি
ডাবল ডিস্কের তো 1,50,000 করে দিলাম।
এখন দূরে সরছে, আরেকটু দূরে সরছে, দূরে সরছে।
হ্যাঁ, এখন তুমি আমার মতো একটু জাকিতে যদি কমাই দিতে পারো তাহলে ভিউয়ার্স খুশি হবে, যে মরাই যেন মরছে একটু ভালো করে দেও, পারলে একটু হিসাব কিতাব কইরাই একটু যোগ বিয়োগ করে যদি হয় একটু কমানো যায়।
কি আমি কমাবো আবার? না, ওই যে আপনারা দুজন তো এক ক্লাসেরই লোক, আপনারা কোন যে ওই 30 গনে 3 বার দিলে 25।
আচ্ছা দেও না রে বাবা, একটু দেও না, রিকোয়েস্ট রাখো, দেও তুমি একটু দাও, একটু কমাই দাও, দাও, এটা রিকোয়েস্ট রাখো।
আমি আপনি আমি তো মনে করেন
আমি সাহস পাইছি না, 50 কইছি, তুমি আমার একটু ওভারটেকিং করো এখন লাস্ট গাড়িতে।
আমার এই শাকিল ভাইয়ের ভিউয়ার্সরা যখন আসবে, আইসা আপনাদের দুজনের নাম বললে আমি 2000 টাকা ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ,
যান 48।
48। জুয়েল ভাই
এক বালিশে মাথা রাইখা কও না কেন বন্ধু মনের কথা, খাওয়াইলা খাওয়াইলা রে বন্ধু পান খাইলা না, বুঝছো তো?
কথা পান তো আমি খাইছি আজকে।
যাই হোক, পান তুমি খাইছো, দাও একটু কমাই দাও, দাও একটু কমাই দাও, বইলা দাও তুমি, বইলা দাও, একটু বইলা দাও তুমি।
আবার আবার 48।
48, আচ্ছা 47 ফাইনাল, 47 ডাবল ডিক্সের 47 ফাইনাল।
47। দেখেন ডাবল ডিস্ক 47, তারপরে আসলে কিন্তু আছে নাকি?
ভাই দূরে নিয়ে আচ্ছা আসুক, সম্মান করবো না, আসবে আসবে।
ভাই আমার জন্য দিতে হবে না, আপনার জন্য দিলেই হবে। ওকে, 1,47,000 টাকা পাচ্ছে কিন্তু ডাবল ডিস্কের Gixxer SF 2020-এর মডেল, ব্ল্যাক ডায়মন্ড একবারে।
ডাবল ডিক্সের Gixxer, তাও ব্ল্যাক ডায়মন্ড, তাও ব্ল্যাক ডায়মন্ড, তাও ব্ল্যাক ডায়মন্ড।
গাড়িতে কিন্তু ফাটা ছেঁড়া ভাঙা কোনো কিছুই নাই, চালায় মজা পাবেন কিন্তু এটা।
না না, কোনো ভাঙাচোরা ঘষা মশা নাই, যা আছে ন্যাচারাল অবস্থায় আছে।
ওকে, তারপরে
এমনি তো গাড়িটা একবার ফ্রেশ আছে, গাড়িটা অনেকটা ই আছে।
স্ট্রাইকার,
স্ট্রাইকার।
হ্যাঁ, 19-এর model, first party, smart card, আপনার digital number plate, Mirpur BRT, আপনার কাগজও আপডেট আছে। গাড়িটার কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন,
ওকে, আনটাচ ইঞ্জিন।
একেবারে সুপার ফ্রেশ, একবারে আনটাচ ইঞ্জিনের গাড়ি। আপনার চলাও কম এই গাড়িটা, একেবারে চলা কম, মনে করেন 28,000 কিলো চলা, এক হাতে গাড়ি চালাইছে ওনারা, সে প্রুফ আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, 28,000 কিলো চলা,
আর বিশেষ করে এই গাড়িগুলো সব আমি নিজের হাতে কালেকশন করি, নিজের হাতে আমি কালেকশন করি।
নিজের হাতে হবে
একটা বিষয় হচ্ছে কি শাকিল ভাই, একটা
এখানে
ভাই।
বিষয় হচ্ছিল এখানে যে আমি যদি একটা গাড়ি এক হাতে যত্ন করে চালাই তাহলে সেই গাড়ি অনেক সময় দেখা যায়, যেমন আমি একটা pulsar চালাই আপনার 7-এর মডেল, এই গাড়িটা কিন্তু 1,86,000 কিলো চলছে, 1,86,000 কিলোমিটার। এখনো গাড়ির টপ স্পিড 115, 1,86,000, কালো ফ্ল্যাট ইঞ্জিনের গাড়ি এখনো।
কোন কি? রাইট,
কিন্তু আমি কি চাইলে একটা R15 চালাইতে পারি না?
চালাতে পারেন কিন্তু মজা তো পাবেন না ভাই।
কিন্তু আমি ওইটার মতো মজা পাই না, ওইটার মতো মজা পাই না।
হ্যাঁ
তবে এক হাতে যদি কেউ গাড়ি চালায় তাহলে সেই গাড়ি আসলে যত্নে থাকে। স্টিকারটার আউটলুকিং দেখে সবকিছু দেখে মনে হচ্ছে ভালো, মনে হচ্ছে কি আসলেই ভালো গাড়িটা, খারাপ না।
এটা সাউন্ডও সুন্দর, একবারে
হ্যাঁ, সাউন্ডটা সুন্দর।
হ্যাঁ
সাউন্ড সুন্দর।
হ্যাঁ, সুন্দর সাউন্ড হয়েছে, ভালো আছে গাড়ি। তো এটা কত?
এটা হচ্ছে যে মাত্র কত জানেন?
কত?
আপনি তো আর কমায় টমায় না, আমি কমায় বলতে দিতেছি।
আচ্ছা,
মাত্র হচ্ছে যে 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা। আপনি কমাইতে হবেন না, মাত্র 78,000 টাকা।
78?
কমাবো না কিন্তু, 78,000 টাকা কমাবো না,
না, কমানোর দরকার নেই, 78
আর কমায়
78,000 টাকা,
ঠিক আছে,
না, আর কমায় না, এটা
78,000 টাকা, ঠিক আছে।
কমানোর দরকার নেই, ঠিক আছে।
একবারে গাড়ি ফ্রেশ আছে বা আনটাচ ইঞ্জিনের একটা ভালো গাড়ি। অনেক সময় আছে মানুষের মিটার দেখে গাড়ি কিনে, তো ওই ভাইদেরকে বলবো আপনি বলে দেন যে ওই ভাইরা যারা মিটার দেখে গাড়ি কিনেন তাদেরকে বলবো যে আপনারা
আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনবেন ভিউয়ার্স, যত মডেলই হোক, ওই যে আমি বললাম না যে আমি 2007 সালের একটা গাড়ি চালাচ্ছি, 1,86,000 কিলোমিটার চলছে, এটা নিয়ে কিন্তু সারা বাংলাদেশ আমি দৌড়াই। তো বিষয়টা হচ্ছে হলো যে গাড়ির কন্ডিশন দেখে কিনবেন। গাড়ির পেপারস হলো প্রথম প্রায়োরিটি হচ্ছে আপনার পেপারস নিয়ে আপনি এটা জাস্টিফাই করেন। আর একটা জিনিস হচ্ছে শোরুম থেকে গাড়ি কিনলে আসলে পেপারস নিয়ে আসলে ততটা টেনশন করতে হয় না, কারণ কি আপনি কিন্তু রাস্তা থেকে গাড়ি কিনতেছেন না, পেপারসের প্রবলেম হয়েছে অবশ্যই আপনি গাড়ি ব্যাগ দিয়ে আপনার টাকা নিয়ে যেতে পারবেন আপনি, সেটার নিশ্চয়তা আছে। আর রাস্তার থেকে যদি মনে করেন আমার মতো রুবেলের কাছে একটা গাড়ি নিলেন, আমার চিনেন না, বাসা জানেন না, কোনো জায়গা জানেন না, ঠিকানা জানেন না, একটা গাড়ি রাস্তা থেকে নিয়ে গেলেন, সেই ক্ষেত্রে আপনার রিস্ক আছে। কিন্তু যদি একটা শোরুম থেকে আপনি গাড়ি নেন, একটা শোরুমের মালিক কিন্তু সে আগে ক্যাশ ইনভেস্ট করে, হয়তো 2-4 হাজার টাকা ব্যবসা করে সে, কিন্তু 2-4 হাজার টাকা ব্যবসা করতে গিয়ে ধরেন যে সেই গাড়িটা আমি 78 বলে দিছি, হয়তো সেই গাড়িটা 76 দিয়ে কিনে আনছে বা 75 দিয়ে কিনে আনছে। তো আমি যে 78 বলে দিলাম, 75,000 টাকা যে সে ক্যাশ খাটাইলো, সে অবশ্যই চাবে না যে এই 75,000 টাকা জলে চলে যাক, এটা কখনোই সে চাবে না।
রাইট, সঠিক,
আর সে অবশ্যই বিআরটির সাথে লিঙ্ক থাকে, তারা বিআরটির সার্ভারে পেপারস ডকুমেন্ট সবকিছু চেক করে যাচাই করে ইঞ্জিন চ্যাসিস তারপরে কিন্তু গাড়িটা ক্রয় করে। আপনারা যেই কষ্টটা, যেই হয়রানিটা আপনারা একটা গাড়ি কিনে হবেন, সেই কষ্টটা কিন্তু একটা শোরুম মালিক আগেই করে, যেন আপনারা যেন নিরাপত্তার সাথে একটা গাড়ি যেন ক্রয় করে নিতে পারেন এবং প্রতারিত যেন না হন। এর জন্য আর দেখা বুঝে নেওয়ার দায়িত্বটা হচ্ছে আপনার, যে আমি গাড়িটা আমার ভালো আছে কিনা, কন্ডিশন ঠিক আছে কিনা, এটা দেখে বুঝে এটা আপনারা নিয়ে যাবেন সবসময়। এটা সবসময় ট্রাই করবেন। এটা যদি এলা রোমান মোটরস হোক আর জুয়েল মোটরস হোক আর বাংলাদেশের যে কোনো শোরুমই হোক, বুঝে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার, আপনি বুঝে নেবেন।
রাইট। তার মানে রুবেল ভাইয়ের কথা হচ্ছে কি, দুধ আলার দুধ ভালোই বলবে।
হ্যাঁ, গোয়ালের দুধ গোয়াল বলবে, আপনি তারপরও
ঠিক আছে,
না না ভাই, এটা হচ্ছে যে অনেক সময় দেখি আমরা যে কাস্টমার এসে বলতেছে ভাই এটা বেশি চলা।
বুঝে নেবেন।
আরে ভাই বেশি চলা না, আপনি কন্ডিশনটা দেখেন গাড়িটার, এক একটা গাড়ির কন্ডিশন দেখে নেন না।
আমি
আপনি মিটার যেটা কমানো যায় যেটা বাড়ানো যায় সেটা তো দরকার নাই।
আমি
আমরা তো ইচ্ছা করলে কমাইতেও পারি বাড়াইতেও পারি। তো এই গাড়িটার কন্ডিশনটা কি আছে এই গাড়িগুলোর আপনারা দেখেন, গাড়িগুলোর কন্ডিশন দেখবেন, তারপর একটা গাড়ি ক্রয় করবেন। টেস্ট ড্রাইভ দেওয়ার পরেই তো আপনারা গাড়ি নিতেছেন। টেস্ট ড্রাইভ দিবেন, গাড়ি দেখবেন, চাকা দেখবেন, আউটলুক দেখবেন, ইঞ্জিন দেখবেন, সবকিছু দেখে আমাদের কাছ থেকে গাড়ি নেন।
আমি যে কোনো একটা শোরুমে গেছিলাম, আমাকে একটা দাওয়াত দিছিল। তো দাওয়াত দেওয়ার পর আমি গেছি ওখানে, যাওয়ার পরে আমি দেখতেছি কি যে বিষয়টা হচ্ছিল যে একটা মুরব্বী গাড়ি নিয়ে আসছে, হাং গাড়ি, দুইটা চাকাই সমান, গাড়ির মিটারে 6000। কাকারে জিজ্ঞেস করলাম, কাকা 6000 কিলো এই গাড়ি? বাবা কমাই নিয়ে আসছি।
স্বীকার করছে, স্বীকার না করতে উপায় নাই।
হ্যাঁ, নিজেই ফার্স্ট মালিক।
হ্যাঁ, কাস্টমার করতেছে এরকম, কাস্টমার এরকম
আচ্ছা আচ্ছা
কয় বাবা, হ্যাঁ বাবা কমাই নিয়ে আসছি, এরকম আছে।
বহুত কাস্টমার আমাদের কাছে গাড়ি বিক্রি করে এরকম।
যাক, এটা বলে লাভ নাই, এর জন্য কন্ডিশন দেখে কিনবেন গাড়ি।
আচ্ছা, অ্যাসিভার।
হ্যাঁ, এসি বার, হ্যাঁ 2018 মডেল মনে হবে না, 17 19-এর মডেল।
না না 19-এর, 10 বছর, হ্যাঁ 10 বছরের নাম্বার।
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, মাশাআল্লাহ 10 বছরের নাম্বার পাওয়া গেছে, একটা রত্ন।
আচ্ছা,
হ্যাঁ, 10 বছরের নাম্বার, হিরো এসি বার, এটা কিন্তু হাঙ্কের ইঞ্জিন। হ্যাঁ, হাঙ্কের ইঞ্জিন চালায় কিন্তু হাঙ্কের মতোই ভালো গাড়ি, এগুলো কিন্তু ভালো গাড়ি।
হ্যাঁ,
দেখতে শেপটা একটু 19-20 মনে হলো, কিন্তু গাড়িটা কিন্তু ভালো। এই গাড়িটা আরো মার্কেট পাইতো যদি খুমাটা একটু সুন্দর করতো, একটু সুন্দর করলে আরো ইয়ে হইতো, কিন্তু গাড়ি ভালো।
একটু সুন্দর করতো। আসলে একটা কথা আছে না রুবেল ভাই, যে বাটা ডিজাইন কিন্তু ভালো হয় না, কিন্তু বইরে মজা আছে।
ডিজাইন ভালো না। হ্যাঁ,
না, বাটার কথা এখন বললে লাভ নাই, কারণ বাটা এখন টাটা হয়ে গেছে।
বাটা টাটা হয়ে গেছে।
হ্যাঁ, টাটা মনে করে বাটা কিনা নিয়ে এসেছি, ইয়া বাটা মনে করে টাটা কিনা নিয়ে এসেছি, ধরা খাইছি পঞ্চ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো সুতরাং গাড়ি গাড়ি, তবে এটা ভালো গাড়ি আলহামদুলিল্লাহ। এটা কত জুয়েল ছোট ভাই, কত?
এটা রাখবো হচ্ছে যে আমরা 75,000 টাকা।
75,000 জানো না, তুমি তো ব্যথা উড়াই দিচ্ছ আমার।
হ্যাঁ,
কত যে ব্যথা, কত যে কাদা, বেদনায় বুক ভেঙে যায়, মন বুঝে না যে, কেন বোঝে না যে, ভালোবাসা শুধু যে কাদায়।
ভাঙ্গার কোনো কারণ নাই, বুঝছি আমি, বুঝছি ভাই, আমি বুঝছি
আহা,
ভাই, আমি বুঝছি ভাই।
এত ভালোবেসে যে আমি তোমার কাছে আসলাম, তুমি আমার জন্য কি করতেছো সেটা বলো।
ভাই আমি ওনার ব্যথায় আমি মনে করেন যে এই গাড়ি আগে থাকতে আমি 3,000 টাকা কমে 72 করে দিতেছি ভাই,
হ্যাঁ,
72,
72 না, খেলা ফাইনাল 70,
72 ভাই।
70,
ফাইনাল লাস্ট খেলা 70 70 70।
ওকে
আমি এখন
কি হইব না হইব না? হ্যাঁ বলো বলো।
বলেন,
বলবো ভাই, কিন্তু ম্যাক্সিমাম সময় একটা কথা বলে, দেলারা চিনি ছাড়া, হালকা বাতাসে লঙ্গি আকাশে।
দিয়ে দিছে।
না না, জুয়েল আকাশে,
আজকে লঙ্গি না, আজকে আমি নিজেই আকাশে।
হ্যাঁ জুয়েল আকাশে, আমি তো বলতেছি জুয়েল আকাশে।
আচ্ছা আচ্ছা, 70,000 টাকা
তো এটা হলো 70। তো ভিউয়ার যারা আছেন, গাড়িটা আমি মনে করি খুব দ্রুত বুকিং দিয়ে দেন। 70 এই গাড়ি পাওয়া যাবে না, 70 এই গাড়ি পাওয়া যাবে না, বুকিং দিয়ে দেন।
10টা বছরের কাগজ, first party, smart card, digital number plate.
আরে ভাই, 10 বছরের কাগজ আপনি 28,000 টাকা বাদ দিলে গাড়ির দাম কত?
অনেক কমে যাবে ভাই।
অনেক কমে যায় না?
হ্যাঁ,
তো 28,000 টাকা যদি আপনি বাদ দেন, গাড়ি তো পানির দাম, গাড়ির দাম পড়তেছে 28,000 বাদ
আর গাড়িটার আউটলুকিং কিন্তু একেবারে চাকা বলেন,
42,000 টাকা, 42,000 টাকা।
দিলে 42,000 টাকা মাত্র। দুটা চাকা কিনলেই তো 42 লাগবে।
ওকে রুবেল ভাই, গানটা গান না, ভালোবাসলেই সবার সাথে ঘর বাঁধা যায় না।
কোন গানটা? গান তো কেউ যদি, আপনি গান সুন্দর হচ্ছে।
আমার তো মাইক্রোফোন নাই কাছে,
এই যে এই যে এই যে এই যে
দুটো তো আপনারা নিয়ে নিয়েছেন, ঠিক আছে, দুটোই আপনারা নিয়ে নিয়েছেন।
তো যাই হোক ভিউয়ার্স
যাই হোক।
এখন আপনারা দুইজনে গান গান, আমি দেখি আর কি।
যারা